সবজির বীজপ্রেমী চাষি বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে নানান রকম বীজ সংগ্রহ করেছেন, এমনকি বন্ধু আপনি বর্তমানে কাকুল চাষের দিকেও ঝুঁকতে চান, অনেকে কিন্তু অনেক রকমভাবে আপনাকে কাকুলের গের বা এটা সেটা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও যারা কাকুলের গেরগুলি আপনাদের দিচ্ছে না, তাদের জন্য সুখবর। হ্যাঁ বন্ধু, আপনারা যারা কাকুল গোল্ডেন জাতের কাকুল চাষ করতে চান, এখন বপন করলে ফাল্গুন মাসের পনেরো থেকে কুড়ি তারিখ নাগাদ আপনি কাকুল বাজারে বিক্রি করতে পারবেন। তখন এক কেজি কাকুল বাজারে কিন্তু থাকে দাম থেকে থাকে একশো থেকে একশো কুড়ি টাকা। তাই যারা একশো একশো কুড়ি টাকায় কাকুল প্রথমেই বিক্রি করতে চান, তারা খুব দ্রুত এই কাকুল চাষের দিকে ঝুঁকতে পারেন। তাই কাকুল চাষ করতে হলে কিভাবে করতে হবে তা নিয়ে আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আসবে। এমনকি যারা কাকুল চাষ করতে চান, গের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, তারা আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে জলদি আমাদের সাথে মেসেজ করো, আমরা গেরগুলি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো। তবে হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের স্টকে বেশি পরিমাণে গের অ্যাভেলেবেল নেই, আমাদেরও কিন্তু লিমিটেড স্টক, তার ভিতরে কিন্তু তিনশোটা কিন্তু আমাদের অর্ডার হয়ে গেছে। তাই যে সমস্ত চাষিদের গেরের প্রয়োজন রয়েছে তারা কিন্তু খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে এই গের নিতে পারেন। এই গেরের কিছু বিশেষত্ব, যত বেশি পরিমাণে বৃষ্টি বা বর্ষা হবে তত বেশি পরিমাণে ইহা কিন্তু ফলন দেবে, কারণ প্রচুর পরিমাণে জল সহনশীল এবং প্রচুর পরিমাণে জল, অর্থাৎ প্রচুর প্রচুর পরিমাণে জল যত বেশি হবে তত ইহা উচ্চ ফলন দেবে। কারণ বৃষ্টি বা বর্ষা বেশি হলে কাকুলের ফলন আরও অতিরিক্ত বেড়ে যায়। পুরুষ এবং স্ত্রী উভয় আলাদা থাকে, পুরুষ ফুল দিয়ে স্ত্রী ফুলের পরাগায়ন করতে হয়। ইহা গোল্ডেন জাতের কাকরুল হয়, পাঁচ থেকে সাতটায় এক কেজি হয়, এরকম বড় বড় থাবা থাবা হয়ে থাকে। তাই যাদের যাদের দরকার রয়েছে খুব দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই গের সংগ্রহ করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। দর্শক বন্ধু, যাদের প্রয়োজন রয়েছে জলদি মেসেজ করে আমাদের সঙ্গে থেকো।